চরম সুযোগ, আজকে সস্তায় গাড়ি কেনার একটা চরম সুযোগ। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর দুইটা গাড়ি নিয়ে আসছি আমরা। এই পাশে দেখতেছেন একটা চমৎকার রেড কালার একটা গাড়ি, এবং আমার সামনে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন অ্যাকোয়া। আমরা এই দুইটা গাড়ি দিব অনেক কমে। যারা নিয়মিত business99 লাইভ দেখেন ওই বাইরে হয়তো বা বুঝতে পারবেন আমরা আজকে অনেক কমে দিব। আর অবশ্যই আমাদেরকে আসলে কমেন্টসে আপনাদের মতামতগুলো জানাবেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন এবং সাউন্ড ক্লিয়ার আছে কিনা অবশ্যই আমাদেরকে একটু কমেন্টসে জানাবেন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন। ওকে, আমরা এই মুহূর্তে আছি মোহাম্মদপুর, আর ঠিকানাটা আমরা অ্যাট ফার্স্ট বলে দিই। ঠিকানাটা হচ্ছে মোহাম্মদপুর, আর এটা লোকেশনটা আমার মনে হয় রহমত ভাই বলে দিলে সুন্দর হয়। হ্যাঁ রহমত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাই আলহামদুলিল্লাহ। মহিন ভাই অনেকদিন পরে আসলেন আমার গ্যারেজে আমার গাড়ি ভিডিও করার জন্য।
আচ্ছা, অনেক দিন হয়ে গেছে গা।
জি ভাই,
যাক যাই ভালো হয়েছে। আজকেও অনেক চমৎকার চমৎকার দুইটা কালেকশন দেখতেছি।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ অনেক কমে বেচুন ভাই, অনেক কমে বেচুন।
আচ্ছা, হ্যাঁ আমি কিন্তু এটাই বলছি যে রহমত ভাই মানি কম।
জি ভাই অবশ্যই,
আর এর আগের গাড়িগুলো আমরা দেখছি যে বিভিন্ন ভাই কমেন্টস করছে যে অনেক কমে দিচ্ছেন আপনি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, এখনো কমে পাবেন, এখনো কমে পাবেন।
হ্যাঁ, এখনো কমে পাবো।
জি
তা আজকে কি কি গাড়ি থাকছে রহমত ভাই?
ভাইয়া দুইটা গাড়ি আনছি, একটা হলো টয়োটা একুয়া আর একটা আনছি 100 এলসি লিমিটেড মড করা রেড কালারের গাড়ি।
আচ্ছা, অ্যাকোয়া, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, তো আমি সবার আগে ভাই একুয়াতে শুরু করি। হ্যাঁ জি ভাই, এটা রেড কালার।
আচ্ছা, এই যে এই পাশে একটা রেড কালার, এই গাড়িটা একটু দেখা দিই, চমৎকার গাড়িটা, একটা ফোরের।
হ্যাঁ এটা হলো মডেল 94 ভাই, পুরোটা ইনস্টল করা, বডি কিট করা, আলহামদুলিল্লাহ গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, আচ্ছা,
পেপারস 1 বছর 2 বছর আপলোড, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন ইনশাল্লাহ ভাই।
অ্যাভেলেবেল যে কোনো সময়।
জি
আচ্ছা, দুইটা গাড়ি আমরা আজকে আমার কাছে ভালো লাগছে সব, এই গাড়িটা অনেক বেশি পছন্দ হইতেছে।
জি অবশ্যই ভাই।
রহমত ভাই, আপনি কোনটা দিয়ে শুরু করতে চান বলেন?
ভাই আমি একর থেকে শুরু করবো। আচ্ছা এটা দিয়ে শুরু করি ভাই। হ্যাঁ এটা কম দামি গাড়ি তো, এটাতে শুরু করি। আসুন ভাই আমি এদিক দিয়ে শুরু করি।
আচ্ছা বলেন রহমত ভাই। হ্যাঁ হ্যাঁ,
কালারটা হলো ভাই রেড কালার। হ্যাঁ কালারটা জোস একটা কালার, আমার নিজের হাতে সবকিছু করা, আমার নিজের হাতে ভাই ইনস্টল করা, body kit, grill, projection light সব আমার নিজের হাতে ইনস্টল করা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
ভাই আপনারা জানেন যে আমার কোনো শোরুম নেই, আমার গ্যারেজ আছে, আমি নিজে কাজ কাম করে রেডি করি ভাই।
আচ্ছা
আলহামদুলিল্লাহ চারটা হেডলাইট ও সাইড লাইট, পজিশন লাইট লাগানো আছে, চারটা ফকলাইট ভাই। হ্যাঁ চারটা ফকলাইট, সবগুলি কাজ করবে, আমি দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চারটা না,
জি আলহামদুলিল্লাহ দেখাই দিব ভাই।
সবগুলো কাজ করবে, এটা আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। আচ্ছা,
চারটা প্রোফাইল অ্যালোরিং লাগানো আছে, দেখেন রিংটা দেখেন ভাই কি রিং, চমৎকার একটা রিং লাগানো আছে।
এই যে দেখছেন, দেখছেন কি ঋণ রয়েছে,
চাক্কা আলহামদুলিল্লাহ 6 থেকে নিয়ে 7 মাস পর্যন্ত চালাতে পারবেন আলহামদুলিল্লাহ।
6 থেকে 7 মাস। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ মহিন ভাই আমি সবসময় বলি আমার সামনে গ্লাস অরিজিনাল থাকে, প্রতিটা গাড়ি অরিজিনাল গ্লাসের গাড়ি।
এই যে দেখ অরিজিনাল না?
জি অরিজিনাল গ্লাসের গাড়ি, বিটটা আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে ভাই।
আচ্ছা,
কালারটা দেখেন কি একটা জোস কালার, কালারটা আলহামদুলিল্লাহ কালারের জন্য আপনার একদম গাড়ি সরাসরি যারা গাড়ি নেবেন অবশ্যই সরাসরি এসে দেখেন।
চমৎকার একটা গাড়ি দেখছেন মানে।
হ্যাঁ চারটা নিকিল বিট করা ভাই, হ্যাঁ চারটাই নিকিল বিট করা ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন,
হ্যাঁ অরিজিনাল রেঞ্জের গাড়ি ভাই, দেখেন অরিজিনাল রেঞ্জের গাড়ির সাথে আসছে। এখন মানুষ বলবো ভাই যে এত ফ্রেশ হলো কিভাবে, আলহামদুলিল্লাহ ভাই পাইছি দেখে আনছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রতিটা নিকিল বিট করা রিংয়ে, হ্যান্ডেলে প্রতিটা নিকিল বিট করা ভাই।
আচ্ছা,
এই যে বডি কিট করা ভাই, জি এটা পুরো বডি কিট করা আলহামদুলিল্লাহ ভাই।
এই যে বডি গিয়ে করা আছে। আচ্ছা,
এদিকে আসেন, আমি আর একটা জিনিস দেখাই আপনারে।
সামনে দরজা যা দেখছেন পিছে দরজা আলহামদুলিল্লাহ এরকমই আছে ভাই। দেখেন প্রতিটা নিকিল করা, নিকিল অরিজিনাল নিকিল ভাই, কিন্তু এটা তো নিকিল ইনস্টল করি নাই, গাড়ির সাথে নিকিল, গাড়ির সাথে পাইবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, গাড়ির সাথে পাইবেন
সাতেরটা এইটা না ভাই? আচ্ছা, লাইভটা যে যেখান থেকে দেখতেছেন যদি ভালো লাগে শেয়ার দিয়ে দিন, একটু লাইক দিয়ে দিন।
ভাইয়া। এই দেখেন ভাইয়া, এই চাকাগুলি দেখেন ভাই, চারটা চাকা সেম এরকমই কন্ডিশন, 7 মাস 8 মাস চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 7-8 মাস, 8 মাস চালাতে পারবো।
চারটা চাকা 7 থেকে নিয়ে 8 মাস চালাতে পারবেন। হ্যাঁ চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা অটো না ভাই?
অল অটো ভাইয়া। সিটগুলি দেখেন ভাই, জাপান থেকে যেভাবে আসছে সেভাবেই রাখছি ভাই। সিটগুলি জাপান থেকে যেভাবে আসছে সেভাবেই রাখছি ভাই।
ভাই
সিটগুলি দেখেন ভাই, এই দেখেন ভাই সিটগুলি দেখেন ভাই, সিটগুলি দেখেন ভাই, অল অটো ভাইয়া, লুকিং গ্লাস সহ অটো, অরিজিনাল ভাই, অরিজিনাল।
একটু আমরা দেখাই দিই, দেখেন এটা অল অটো না? এটা অরিজিনাল।
সিট কাভার এখনো লাগাইনি ভাই মমিন ভাই, সিট কাভার এখনো লাগাইনি, একদম অরিজিনাল কন্ডিশনে আছে গাড়িটা।
এই যে দেখেন,
সিলিংটা দেখেন ভাই কি ফ্রেশ, কি সুন্দর,
দাঁড়া না, গাড়ির ভিতরে ঢুকে গেছি যেহেতু রহমত ভাই একটু দেখাই দিন ভালো করে আজকে।
<laughs> দেখেন। হ্যাঁ
আর ওইটা গাড়ি নিছি বুঝছেন ভালো করে আজকে। এই যে দেখেন, এই যে দেখেন সিলিং দেখছেন, টোটাল সিলিং দিয়ে দেখেন আলহামদুলিল্লাহ।
অনেক ফ্রেশ আছে ভাই, অনেক ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। হ্যাঁ অনেক ফ্রেশ আছে ভাই।
এবং আরেকটা বিষয় আমি দেখতেছি রহমত ভাই, এই যে দেখেন এই পাশে দেখছেন?
ভাই সাউন্ড সিস্টেম করা আছে, সাউন্ড সিস্টেম করা ভাই, 2 পয়সাও কাজ করা লাগবে না ভাই, 2 পয়সাও, 2 পয়সাও কাজ করা লাগবে না ভাই।
আচ্ছা, স্ক্রিনে কিন্তু আমরা নাম্বার দিয়েছি যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে।
জি
এবং এটা হচ্ছে অল অটো না?
অল অটো ভাইয়া, all auto, All auto ভাইয়া।
all auto. এই যে দেখেন রহমত ভাই,
ভাই সিটের সাথে প্যাডের কালারটা মিলিয়ে নিয়েন। এই দেন অরিজিনালের যেটা জাত, এসি লিমিটেড।
হ্যাঁ এটা আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিট দেখেন কি কালার, প্যাড দেখেন কি কালার, ওইটাই পাইছি ভাই, ওইটাই পাইছি ভাই।
তার মানে গাড়ির সাথে যেটা ছিল ওইটাই এটা। হ্যাঁ রহমত ভাই
আমি এই গাড়িটা দীর্ঘদিন ইউজ করছি ভাই, আলহামদুলিল্লাহ। আমি এখন বিক্রি করে ফেলাবো, চালাইছি ভাই, মন খুলে চালাইছি আগে।
দেখেন,
আর আরেকটা জিনিস আমার দর্শকের আমি বলে দিই ভাই,
হ্যাঁ
এই দেন ভাই ঝুড়িগুলো সব অরিজিনাল ভাই, অরিজিনাল কন্ডিশনে আছে ঝুড়িগুলো।
আচ্ছা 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 আচ্ছা,
মানে মায়ের পাবেন না ভাই, যে মায়ের কোনো গাড়ি আমি রাখি না, আর মায়ের গাড়ি বেচিও না ভাই। হ্যাঁ এ দেখেন ভাই সব অরিজিনাল আছে মমিন ভাই।
এই গাড়ি নিলে কেউ ঠকবে না তো ভাই?
না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আশা করা যায় ঠকবে না ভাই। পিছে দেখেন, পিছে কন্ডিশনটা দেখেন জি
এই যে দেখেন, মানে এই যে সিটের কাভার, সিট অরিজিনাল সিট এবং কি অরিজিনাল পেডি আছে এখনো।
অরিজিনাল প্যাডে আছে গাড়ি ভাই। প্রতিটা খুঁটি দেখে নিয়েন, যার থেকে গাড়িটা নেন খুঁটিটা দেখে নিয়েন, খুঁটি আলহামদুলিল্লাহ দেখে নিয়েন, গাড়িটা যে কন্ডিশন আছে খুঁটি দেখে নিয়েন।
আচ্ছা
হ্যাঁ ভাই পিসের ব্যাকডালা, আমি ব্যাকডালার দিক দিয়ে যাই ভাই, এই যে মনোগ্রামগুলি দেওয়া আছে কয়টা, ওই এই মনোগ্রামগুলি আমি লাগাইছি।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাকলাইটগুলি দেখেন কি ফ্রেশ আছে ভাই, ব্যাকলাইটগুলি আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এই যে ভাই বডি কিট করা ভাই, বডি কিট করা দেখেন, বডি কিট করা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দেখেন,
ব্যাক ক্যামেরা এখানে দেওয়া হয়েছে ভাই। হ্যাঁ দুইটা সাইলেন্সার লাগাইতে পারবেন, দুইটা মুখ করা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
সাথে ভাই যে ব্ল্যাক কালার স্পয়লার দেওয়া হয়েছে ভাই গাড়ির সাথে, জি মানে এটা আমি বানাইছি ভাই।
এই যে এবার এটা তো দারুণ তো ভাই।
হ্যাঁ এই যে এই দুইটা স্পয়লার আলহামদুলিল্লাহ করছি ভাই, আমার নিজের হাতে সবকিছু করা।
হ্যাঁ সব আপনি করেছেন?
জি ভাই মোহন ভাই, এই যে পিসের গ্লাসটা একটু দেখাই দেন দর্শকের
এটা অরিজিনাল পিছনেরটা ওরকম ভাই?
একদম ভাই। এই যে ভাই অরিজিনাল গ্লাস, প্রতিটা গ্লাস অরিজিনাল আছে মোহন ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা হানিফ ভাই thank you very much আমাদের সাথে আছেন।
ব্যাগটা খোলো তো, ব্যাগটা খোলো
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা এই গাড়িগুলো সরাসরি এসে দেখতে চান আপনাদেরকে চলে আসতে হবে মোহাম্মদপুর কিশুলিয়া স্কুলের পাশে।
ভাই।
হ্যাঁ হুম,
মোহন ভাই একটু এদিকে দেখি, ব্যাগডালা আলহামদুলিল্লাহ ভাই একটা কিনেও লাগাইতে পারবেন, যদি মায়ের খাওয়া থাকে কিনেও লাগাইতে পারবেন। আমার ব্যাগডালাটা দেখেন ভাই, একদম অরিজিনাল গাড়ির সাথে আসছে এই ব্যাগডালা, প্রতিটা ব্যাগডালা অরিজিনাল গাড়ির সাথে আসছে ভাই।
আচ্ছা
এই দেখেন, এই দেখেন ভাই অরিজিনাল সিল এখনো আছে ভাই, জাপান থেকে যে সিলটা আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই এদিকে দেখেন মমিন ভাই, আলহামদুলিল্লাহ কোনো মায়ের পাবেন না ভাই। একটা হলো যে মায়ের পাবেন না ভাই, 60 সিলিন্ডার কনভার্ট করা আছে গাড়ির সাথে।
60।
হ্যাঁ অকটেন সিএনজি কমপ্লিট আছে ভাই গাড়ি।
আচ্ছা, দুইটি কমপ্লিট আছে। হ্যাঁ হ্যাঁ
জি কমপ্লিট আছে ভাই। গাড়িটা দেখেন কি সুন্দর, বাইরে মানে দূরের থেকে একটু লুকটা দেখেন মোহন ভাই, তাহলে বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশনটা কি রাখছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে টোটাল ভিউটা দেখেন, ব্যাক সাইডের ভিউটা কেমন একটু কমেন্টসে জানাবেন।
আলহামদুলিল্লাহ গাড়িটা মানে অনেক সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। সুপার ফ্রেশ কন্ডিশনে। মোহন ভাই এদিকে দেখাই, ওদিকে যা দেখছেন মোহন ভাই আলহামদুলিল্লাহ এরকমই আছে এই সাইডেও।
একটু আমরা এই পাশে
চারটা চাক্কা 7 থেকে নিয়ে 8 মাস করে চালাতে পারবেন, চারটা চাক্কা।
চারটা চাকাই। হ্যাঁ আচ্ছা,
জি আমার নিজের হাতে সব ইনস্টল করা ভাই। এই দেখেন
এই
ভাই, গাড়ি নিতে হবে না, দেখতে বললেন গাড়ি, দর্শক আয়া গাড়ি দেখো ইনশাল্লাহ। আপনার ভিডিওতে আমি অনেক গাড়ি পাচ্ছি ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
মাঝখানে কত কোনো সমস্যা ছিল দেখে ভিডিও করতে পারি নাই, তো আশা করি যে এই গাড়িও আশা করি 4-5 ঘন্টার ভিতরে বেচুন।
আচ্ছা
অরিজিনাল পেডের গাড়ি ভাই, অরিজিনাল পেডের গাড়ি,
আচ্ছা, আমাদের সাথে যারা আছেন সবাইকে ধন্যবাদ। মনসুর ভাই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য।
অরিজিনাল, অনেক অরিজিনাল পেডের গাড়ি ভাই। এই দেন ভাই ওই সাইডে যা দেখছেন তাই আছে, প্রতিটা নিকিল বিট করা ভাই,
আচ্ছা দেখছেন
প্রতিটা নিকিল বিট করা, অরিজিনাল নিকিল বিট ভাই, অরিজিনাল, অরিজিনাল জি।
অরিজিনাল না?
প্রতিটা গ্লাস অরিজিনাল আছে মোহন ভাই।
আচ্ছা
হ্যাঁ প্রতিটা গ্লাস, এটাও দেখেন না মোহন ভাই, পুরোটা অরিজিনাল গ্লাস, অরিজিনাল ভাই।
আচ্ছা, গাড়িটা কেমন দেখতেছেন একটু কমেন্টসে জানাবেন। ইদ্রিস ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ গাড়িটা আমি একটু ই করে দেখি, স্টার্ট করে দিই।
লাইভটা শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দিন। হ্যাঁ একটু স্টার্ট দেন দেখি, আমরা কিন্তু ইঞ্জিন রুমটা দেখাবো গাড়িটা।
জি ভাই অবশ্যই দেখাবো
সবাই লাইভটা শেয়ার দেন, লাইভটা অবশ্যই শেয়ার দিতে হবে, যে যেখান থেকে আছেন লাইভটা শেয়ার দিয়ে রাখেন।
মোহন ভাই। গাড়িটা স্টার্ট করছি, হ্যাঁ স্টার্ট করছি গাড়িটা।
এখন স্টার্ট আছে এই মুহূর্তে,
জি ভাই এসির পারমোসটা আপনি দেখেন, এই যে ভাই এসি দিলাম।
এসি দেখাই দিল, পলি লাগবে, পলিথিন আছে না, পলিথিন পলি ধরলে বোঝা যাবে ফর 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 করে।
জি ভাই এই তো ভাই, আপনি ওটাও ধরা লাগবে না ভাই, ওটাও ধরা লাগবে না আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এসি একদম 100-100 আছে ভাই। এসি দিকটা আপনি নিচে দেখেন, এদিকে দেখেন মোহন ভাই, এই যে ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ, এই যে ড্যাশবোর্ডটা দেখেন ভাই, প্রতিটা ড্যাশবোর্ড ফ্রেশ আছে ভাই।
এই যে দেখেন। আচ্ছা
গাড়িটা আলহামদুলিল্লাহ এক পয়সাও কাম করানো। এই যে লুকিং গ্লাসের সুইচ ভাই, হ্যাঁ লুকিং গ্লাস অটো করার সুইচ। এই যে ভাই চারটাই দরজা গ্লাস নামে, এই যে ভাই উঠে,
ও আচ্ছা, এটা দেখি আমরা।
এই যে ভাই, এই যে ভাই মন ভাই, এই যে আচ্ছা প্রতিটা গ্লাস নামে উঠে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে, আহা হা, দারুন দারুন দারুন, মাশাআল্লাহ।
যে নিয়ে যায় ধরেন একটু কাম করার লাগবে। এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, এই যে পিছে দেখেন ভাই, প্রতিটা গ্লাস নামে উঠে।
আকাশ ভাই ওয়ালাইকুম আসসালাম। ও
মন ভাই আপনি একটু হাত দেন ভাই, একটু হাত দেন, একটু হাত দিয়ে দেখেন দর্শকরা বলেন।
মানে সুইচ প্রত্যেকটা অ্যাক্টিভ।
এই যে এসি দেখছেন,
ও বাবা রে, হ্যাঁ
আমি এবার বনাটা দিই, গাড়িটা স্টার্টে থাক, এসি দেওয়া আছে।
এটা বললাম না ভাই, অনেক ঠান্ডা, অনেক।
অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা হয় ভাই আলহামদুলিল্লাহ ভাই। আমি নিজে মিস্ত্রি ভাই, তার জন্য আমি গ্যারান্টি দিয়ে গাড়ি বেচি আলহামদুলিল্লাহ, আমার থেকে গ্যারান্টি। বনাটা উঠাও, বনাটা উঠাও
মনাটা উড়াও, মনাটা উড়াও, ঠান্ডা আছে। আচ্ছা এই যে দেখেন, লাইভটা সবাই শেয়ার দেন। এই আমরা দেখেন গাড়ি এই মুহূর্তে স্টার্টে আছে, আমরা স্টার্টে রেখে গাড়ি দেখাচ্ছিলাম।
মোহন ভাই।
হ্যাঁ ভাইয়া,
প্রথম দেখাবো চেচিস নাম্বারটা।
চেসিস নাম্বার এখনো আছে।
হ্যাঁ ভাই চেচিস নাম্বারটা প্রথম ভাই, কোনো মাইন্ড নাই। এই দেখেন মোহন ভাই একদম ফ্রেশ কন্ডিশনে আছে মোহন ভাই গাড়িটা। গাড়িটা আশা করি যে কোনো মিস্ত্রি নিয়ে আইসেন, আমি মিস্ত্রি নিয়ে আইসেন, মিস্ত্রি চেক করে গাড়ি নিবে ভাই। এটা হলো 1331 সিসি, হ্যাঁ, কিন্তু 1500 মতন মাইলেজ দেয়।
আচ্ছা,
কত মানুষ আছে যে 1331 সিসি এসি ছাইরা অনেক সময় আপনি 12 ঘন্টা গাড়ি চালাবেন, তারপর আমার থেকে গাড়িটা নেবেন, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। 12 ঘন্টা চালাবেন ভাই, হ্যাঁ 12 ঘন্টা চালাবেন ভাই।
12 ঘন্টা।
ভাই দেখেন এখনো টয়টার মনোগ্রাম আছে গাড়িতে, এখনো টয়টার মনোগ্রাম আছে, সাথে ই দেওয়া হয়েছে। প্রতিটা অরিজিনাল সেন্সারের গাড়ি ভাই, দেখেন এখন অরিজিনাল কন্ডিশনে আছে ভাই গাড়িটা। মনে ভাই গাড়িটা অরিজিনাল কন্ডিশনে আছে।
গাড়িটা কেমন দেখতেছেন আপনারা একটু কমেন্টস করে জানায়েন আমাদেরকে।
হ্যাঁ ভাই, এই যে ইঞ্জিনের সাউন্ড ভাই, এই যে
আর গাড়িটা স্টার্ট আছে, সবচেয়ে মজার বিষয় হচ্ছে,
গাড়ির সাউন্ডটা দেখেন ভাই, আর কিছু বললাম না।
আরে অনেকে তো ভয় পায় ভাই স্টার্ট দিয়ে দেখাইতে।
কিনলেও ভয় পাবো ভাই, ভয় পাওয়ার জিনিস তো আনি নাই।
আর রহমান ভাই কি করলো রে ভাই,
লাইটগুলো জ্বালাও তো ভাই, আমি লাইটগুলি দেখাই, লাইটগুলো জ্বালাও,
দেখেন গাড়ির কন্ডিশনটা দেখেন, আমরা পুরো ব্যাক মানে ফুল আপটা দেখাই। এটা অনেকে ভাবতেছেন 8 লাখ টাকা, অনেকে ভাবতেছেন 7 লাখ, অনেকে ভাবতেছেন 10 লাখ।
লাইট দাও
না, আজকে আমরা এমন প্রাইজে দিব না।
মোহন ভাই, এই দেখেন ডিপার দাও, এই যে ভাই দেখেন গাড়ির কালারটা, এটা হয়তো মনে হয় বাল্ব ফিরে গেছে, আমি ঠিক করে দেবো না, অফ করো।
দেখছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই পাশেটা কিন্তু রেডি আছে না ভাইয়া?
হ্যাঁ জি ভাই, এই সাইডে রেডি আছে, দেখেন পজিশন লাইট সব কিছু করা আছে আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন, একটু দেখেন আমরা গাড়িটা কেমন লাগতেছে একটু কমেন্টসে জানান। এই যে দেখেন গাড়িটা টোটাল একটা চমৎকার একটা কন্ডিশনের গাড়ি, মাশাআল্লাহ।
অফ করা, অফ করো, গাড়ি স্টার্ট করো, অফ করো।
ওকে, এবং এটা সিসি হচ্ছে 1331 না রহমান ভাই?
জি ভাই 1331 CC, paper test token fitness 1 বছর 2 বছর আপলোড আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে এবার সিএনজিও করা আছে, আমরা দেখাই দিচ্ছি অলরেডি।
এটা হ্যাঁ অকটেন সিএনজি দুইটাই করা আছে ভাই।
রহমান ভাই দাম বলে দিমু?
দাম পরে বলি, আসেন আজকে একটা একো দেখাই ভাই।
আচ্ছা
বড় ভাই শোরুমে যারা একো খুঁজছেন 2013 মডেল 19 রেজিস্ট্রেশন একোটা দেখ
শোনেন ভাই, আমি কি কই, শোরুম থেকে আপনি কত টাকা কমে দিতে পারবেন?
2 লাখ টাকা কমে দেবো ভাই, 2 লাখ। আমি এই গাড়ি শোরুমে দেখে আসছি 15,50,000 দাম দিছে ভাই, 13 মডেল 19 রেজিস্ট্রেশন, তাও অ্যাশ কালার, আমারটা পাল কালার, গাড়িটা ভাই ভিতরে বিস্কিট কালার। এই দেখেন ভাই, দেখছেন কালারটা?
আচ্ছা, এক ভাই জিজ্ঞেস করছে কম প্রেশার লাগানো কিনা।
হ্যাঁ কম্প্রেসার লাগানো আছে ভাই, জি কম্প্রেসার লাগানো আছে ভাই।
কম প্রেশার লাগানো আছে ভাই? লাগানো আছে। আচ্ছা, আকাশ ভাই ওয়ালাইকুম সালাম, ইদ্রিস ভাই ধন্যবাদ, মনসুর আহমেদ ভাই আমাদের সাথে আছেন ধন্যবাদ, সুপার কার মাশাআল্লাহ, thank you very much আকাশ ভাই। আচ্ছা, এই একবার গাড়ির ব্যাপারে বলতেছিলাম, ও ভাই যে কথা বলছিলাম রহমত ভাই, আপনি শোরুম থেকে মিনিমাম কত টাকা কমে দিতে পারবেন একোয়াটা?
জি 2 লাখ টাকা কমে দেবো ভাই, জি ভাই 2 লাখ টাকা কমে দেবো।
2 লক্ষ টাকা। কারণ আমরা খরচ নাই তো ভাই।
জি ওইটাই, যাদের বড় ভাইদের শোরুম আছে তাদের তো খরচ হয়, তাদের হিসাব করে আমার হিসাবে মিলবে না। আমি গ্যারেজ মালিক, ও তো আমি 2টা 3টা গাড়ি আনি ভাই। আপনি আমার ভিডিও শুরুর থেকে করে আসছেন, আমি আলহামদুলিল্লাহ আজকে এই পর্যায়ে আপনাদের দোয়া, আমার দর্শকের দোয়ার জন্য আজকে আমি এই পর্যায়ে।
হ্যাঁ
আমার কাছে একুয়া আলহামদুলিল্লাহ এটা ফার্স্টে দেখছেন আমি একটা দামি গাড়ি উঠেছি, তো আশা করি আমি যেই দামে কিনে আনছি আমি কম লাভ করে বিক্রি করে ফেলাবো।
আলহামদুলিল্লাহ, দামি গাড়ি, রাইট, ইনশাল্লাহ, যাতে আবার আরো ভালো গাড়ি উঠাইতে পারেন।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, সামনে গাড়ি আরো ভালো পাবো।
সবাই দোয়া করবেন, সবাই সাপোর্ট দিবেন আজকে ইনশাআল্লাহ। আচ্ছা, নেক্সট আমরা যে এই গাড়িটার ব্যাপারে ইনফরমেশন দিতেছিলাম, ভাইয়া বলেন একটু। রহমান ভাই, 13 মডেল।
এটা মডেল হলো 2013 মমিন ভাই, হ্যাঁ 13 মডেল, 19 রেজিস্ট্রেশন, হোয়াইট পাল কালার, হোয়াইট পাল কালার, চমৎকার একটা কালার ভাই।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা 6000 কিলো চলছে, জি 6000 কিলো চলছে, 100% ভাই।
6000, একবার অথেন্টিক অরিজিনাল।
6000 কিলো চলছে ভাই।
কি ভাই,
প্রতিটা লাইট দেখেন ভাই কি সুন্দর নতুন ফ্রেশ আছে। গাড়ির সাথে লাইট, গাড়ির সাথে লাইট ভাই, মোহন ভাই, হ্যাঁ গাড়ির সাথে লাইট ভাই, ফকলেটগুলি ইনস্টল করা আছে আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন পজিশন লাইট।
সাথে একটা সাপোর্ট বাম্পারও দেওয়া আছে মোহন ভাই। হ্যাঁ, গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো ঘ 42 সিরিয়ালের গাড়ি।
আচ্ছা, 42 সিরিয়াল গাড়ি, হ্যাঁ
জি, 42 সিরিয়ালের গাড়ি। গাড়িটা আমি এদিক দিয়ে দেখাই মোহন ভাই, এটা কিন্তু হাইব্রিড ভাই। হ্যাঁ জি জি, হাইব্রিড গাড়ি।
হাইব্রিড, হ্যাঁ। আচ্ছা,
চারটা চাক্কা একদম নতুন, এক বছর করে চালাবেন। জি জি, এক বছর করে চালাবেন।
এক বছর।
জাপানি টায়ারের চাক্কা, জাপানি রিং এর সাথে আসছে গাড়ির টায়ার চাক্কাটা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাইয়া, গ্লাস তো নতুন গাড়ি বলা লাগে না, প্রতিটা গ্লাস আমার অরিজিনাল ভাই, প্রতিটা গ্লাস হ্যাঁ অরিজিনাল গ্লাস।
প্রত্যেকটা গ্লাস।
আর যারা আমার থেকে এই গাড়িটা নেবেন অবশ্যই অবশ্যই নাভানা একটু চেক করায় নিন। যদি নাভানা চেক করার পর যদি হ্যাঁ ঠিক আছে তখন গাড়ি নেবেন, নাহলে নেবেন না গাড়ি। এই যে ভাই গ্লাসটা অরিজিনাল, অরিজিনাল গ্লাসের গাড়ি, একদম অরিজিনাল গ্লাস।
এই যে দেখেন।
বিটগুলি লেন্সেরগুলি সব গাড়ির সাথেই আসছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই দেখেন ছোটো একটা গ্লাসও অরিজিনাল ভাই, মানে একটু নোট করেন, হ্যাঁ অরিজিনাল গাড়ির সাথে সব কিছু ভাইয়া।
এই যে এই চারটে গ্লাসটা অরিজিনাল না?
মানে গাড়িটা ভাই আলহামদুলিল্লাহ আমি এখনো কিছু করি না, টাচ আপ টুচ আপ কিছু করি না, গাড়িটা ফ্রেশ আছে।
আচ্ছা রহমত ভাই, আমরা কিন্তু লাইভে একটা নাম্বার দিছি, যে লাস্ট আপনার 11 চলবে তো?
জি জি হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বারই যথেষ্ট।
ওকে। আচ্ছা, এটা হচ্ছে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, যে কথা রহমত ভাই বলতেছে শুধু মুখে বললেই না, আমরা একটু দেখানোর দেওয়ার চেষ্টা করতেছি।
জি ভাইয়া, প্রতিটা গ্লাস অরিজিনাল ভাই, দেখেন না দেখাই দিই ভাই, প্রতিটা গ্লাস অরিজিনাল ভাই, একদম কি ফ্রেশ ভাই, কোনো মায়ের মোড় পাবেন না আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন।
চেক করে নিয়েন গাড়ি। হ্যাঁ মনে ভাই একটু ভিতরের দিকটা দেখাই দর্শকরে।
আচ্ছা, এই যে আরাফাত ভাই আমাদের সাথে আছেন, আমরা একটা একোয়া দেখাচ্ছিলাম।
ভাইয়া আমি একটু ভিতরে বসি। হ্যাঁ
বসেন ভাই, দেখি কি অবস্থা।
ভাইয়া ড্যাশবোর্ডটা দেখেন কি ফ্রেশ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, কত ফ্রেশ ড্যাশবোর্ড একদম।
দেখেন, দেখছেন
গাড়ি এক হাতে চলছে ভাই গাড়িটা, হ্যাঁ এক হাতে চলছে ভাই গাড়িটা। গাড়িটা দেখেন, না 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 আলহামদুলিল্লাহ ভাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না? হ্যাঁ রহমান ভাই,
দেখেন না সিলিংটা দেখেন ভাই, সিলিংটা কি ফ্রেশ, সিট কাভারগুলো একদম নতুন, এক পয়সাও কাজ করা লাগবে না ভাই, এক পয়সাও।
এই যে দেখেন অল অটো।
মোহন ভাই এই যে খুঁটিগুলি দেখাই দেন একটু, অরিজিনাল আছে, অরিজিনাল কন্ডিশনে খুঁটিগুলি আছে সব আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
যে আপনি দরকার বলে চেক করে নিয়েন গাড়িটা। এই দেন প্রতিটা খুঁটি অরিজিনাল আছে মোহন ভাই, অরিজিনাল আছে।
এই যে প্রত্যেকটা খুঁড়ি অরিজিনাল কন্ডিশন
গাড়ির সাথে যা আসছে সব বিটগুলি সব গাড়ির সাথেরটা।
সাথে আছে না?
জি জি সাথে ভাই। এগুলি দেখেন মোহন ভাই ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ।
এই
চারটা প্যাড দেখেন ভাই, গাড়ির সাথে আসছে চারটা প্যাড, চারটা প্যাডও গাড়ির সাথে আসছে। রাবারগুলি মানে নতুন গাড়ি তো ভাই, এটা তো আর এত কিছু আমার আশা করি বলা লাগবে না, তারপর আমি দেখাই দিই, দেখানোর তো দরকার।
বলার নেই।
হ্যাঁ ভাই পিছন সাইডটা দেখেন ভাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন
সিলিং থেকে দেখেন, সিলিংগুলি দেখেন ভাই, হ্যাঁ সিলিংগুলি, হ্যাঁ ভিতরে দেখেন, দেখেন সিলিংগুলি দেখেন
সিলিন্ডার দেখা। আচ্ছা একটু ভিতরে না ঢুকলে এ ভাই এটা মনে কিছু বলে এসি ছাড়া আছে না। দেখেন সিলিং, সিলিং থেকে শুরু করে ড্যাশবোর্ড যেদিকে তাকান মাশাআল্লাহ।
জি একদম অরিজিনাল আছে ভাই, অরিজিনাল সাথে আসছে ভাই।
দেখছেন এই গাড়িটা কেমন একটু কমেন্টসে জানান। আজকে আমরা দুইটা গাড়ি নিয়ে আসছি, মানে কি বলবো সুপার ফ্রেশ ফাটাফাটি গাড়ি সেটা বলা আর কি। দেখেন এটা সব আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন, দূরের পেট এবং সিট কভার আলহামদুলিল্লাহ সবকিছু করা আছে।
জি আলহামদুলিল্লাহ ভাই আলহামদুলিল্লাহ। এটা নিয়ে আশা করি যে গাড়ি যা দেখছেন তাই পাবেন ভাই, তার থেকে কমও পাবেন না বেশিও পাবেন না ভাই।
আচ্ছা
প্রতিটা ঝুড়ি অরিজিনাল ভাই, প্রতিটা ঝুড়ি অরিজিনাল। আমি গাড়ি কিছুই করি নেবে আনছি আর এই যে আপনার ডাক দিচ্ছি।
আচ্ছা
চারটা চাক্কা এক বছর করে চালাবেন ভাই, অরিজিনাল অ্যালোরিং এর গাড়ি ভাই। চারটা চাক্কা একদম অরিজিনাল অ্যালোরিং এর গাড়ি, সাথে লাইট ভাই, ব্যাকলাইট, হ্যাঁ গাড়ির সাথে ব্যাকলাইট, গ্লাসগুলি একদম অরিজিনাল গ্লাস ভাই।
আচ্ছা, গাড়ির সাথে এগুলা?
সাথে স্পলার একটা দেওয়া হয়েছে, যেটা একুয়ার সাথে অরিজিনাল যে স্পলার আসছে ভাই, ওই স্পলার সাথে একটা এন্টিনা লাগানো হয়েছে ভাই। হ্যাঁ এটা লাগানো হয়েছে, এটা অরিজিনাল, এটা অরিজিনাল না ভাই, লাগানো হয়েছে ভাই।
আচ্ছা, এটা লাগানো হয়েছে না? আচ্ছা আচ্ছা, এন্টিনাটা লাগানো হয়েছে।
ওয়াইফারও দেওয়া হয়েছে পিছে, আলহামদুলিল্লাহ ওয়াইফার দেওয়া হয়েছে। গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো গ 42 সিরিয়ালের গাড়ি ভাই, 42।
সিরিয়াল হচ্ছে 42। হ্যাঁ,
হ্যাঁ আমি একটু ব্যাগটারও খুলে দেখাই।
এটা ব্যাটারি হেলথ কেমন হবে রফুল ভাই?
আলহামদুলিল্লাহ 2 বছর গ্যারান্টি ভাই। ব্যাটারি নিয়ে তো সবাই চিন্তায় থাকে, 2 বছর গ্যারান্টি দিলাম, 2 বছরের ভিতরে ব্যাটারিতে হাত দেওয়া লাগবে না ভাই। দেখেন মোহন ভাই, একদম অরিজিনাল কন্ডিশনে আছে গাড়িটা ভাই, অরিজিনাল ভাই। এখনো রুম লাইটও চলে, এই দেখেন রুম লাইট।
হ্যাঁ, ওই যে দেখছেন,
এবং গাড়ির সাথে ভাই যা আছে তাই পাইছি, কিছুই ভাই আপনি আমার কনভার্ট করা হয়নি না, কিছুই কনভার্ট করিনি মোহন ভাই।
দেখছেন।
এই দেখেন না ডাম্পারগুলি, জাপানি ডাম্পার, সাথে জাপানি ডাম্পার আছে। যারা নতুন গাড়ি কিনতে চায় ওরা অনেক ভয় পায়, মানে হাইব্রিড দিকে ব্যাটারির জন্য ভয় পায়। আমি 2 বছর গ্যারান্টি দিলাম, যদি ব্যাটারি কোনো সমস্যা হয়, আমি ব্যাটারি চেঞ্জ করে দেবো আপনাদের। এই যে ভাই দেখেন ভাই গাড়ির সাথে অরিজিনাল প্যাডের গাড়ি ভাই, অরিজিনাল প্যাড ভাই গাড়ির সাথে আসছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন গাড়ির পেড,
এদিকে দেখেন মোহন ভাই, মানে বডির সাথে যা ইনস্টল করে সব অরিজিনাল আছে ভাই, একটু না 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 ভাই, সাথে একটা বাম্পার দেওয়া হয়েছে ভাই সাপোর্ট ভাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই রাখুন ভাই।
দেন বাম্পার এখনো লোগো আছে জাপানি, ইয়ে গোটা আছে, জি বুঝতে পারছেন ভাই?
এখনো জাপানি যে ইয়াটা, হ্যাঁ। আচ্ছা,
এটা আপনি ভাই
পিছনের লাইট কি দুটোই অরিজিনাল রাখুন ভাই?
সব সব হ্যাঁ দুটো ব্যাকলাইট আর দুটো হেডলাইট অরিজিনাল গাড়ির সাথে আছে।
অরিজিনাল আছে।
জি ভাই গাড়ির সাথে অরিজিনাল আছে ভাইয়া।
এবং এই যে গ্লাসটা দেখতেছি রাখুন ভাই, অরিজিনাল রাখুন ভাই?
জি জি অরিজিনাল, হেড অরিজিনাল হ্যাঁ জি অরিজিনাল গাড়ি।
এই যে দেখেন অরিজিনাল স্টিকার আমরা দেখতেছি।
কালারটা ভাই হোয়াইট পাল কালার, হ্যাঁ এটা হোয়াইট সাদা না পাল্ট।
তারপর আমি জিজ্ঞেস করলাম হোয়াইট পাল পাল।
জি ভাই চারটা চাক্কা তো আপনার বলে দিছি ভাই, একদম জাপানি গাড়ির সাথে আসছে গাড়ি ভাই।
আচ্ছা,
যার কাছে ছিল অনেক কম ইউজ করা আছে, অনেক কম ইউজ করছে ভাই, বেশি ইউজ করে না।
এটা মাইলেজটা আমরা বলে দিছিলাম কত জানি ভাই?
6000 কিলো ভাই। জি 6000 কিলোতে একটু বেশি হবে ভাই।
6000 কিলো, 6 একটু বেশি প্লাস।
জি ভাই এই দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, ভিতরে কন্ডিশনটা দেখেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দেখছেন পেট এবং সিলিংটা ইয়ারে দেখেন সিটগুলা, সিট কাভার, মানে টোটালি একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা চাচ্ছিলেন আমি বলবো এই একোয়াটা এসে দেখতে পারেন। আচ্ছা, এটা পুশ স্টার্ট কিন্তু, হ্যাঁ
জি ভাই পুশ, চাবি না ভাই পুশ, একো দুইটা আসছে, চাবিও আসছে পুশ আছে, এটা পুশ ভাই।
পুশ আসছে, এর জন্য জিজ্ঞেস করলাম।
অরিজিনাল বিটের গাড়ি, হ্যাঁ অরিজিনাল বিটের গাড়ি, অরিজিনাল রিম সেট আলহামদুলিল্লাহ। মানে ভাই গাড়ি যেরকম পাইছি আলহামদুলিল্লাহ ওরকমই আছে। হ্যাঁ আমি এই দিকটা খুলে দেখাই ভাই, দেখেন ভিতরের সাইডটা
এই যে দেখেন এটা পুশ অপশনটা আছে, হ্যাঁ।
ভাইয়া।
আর এগুলো তো সবকিছু অ্যাক্টিভ আছে হ্যাঁ ভাই, অ্যাক্টিভ আছে না?
জি ভাই আলহামদুলিল্লাহ আমি সব দেখাই দিতেছি ভাই। সব ড্যাশবোর্ড থেকে দেখাই, ড্যাশবোর্ডটা একদম অরিজিনাল ভাই, দেখেন অরিজিনাল ডিভিডি লাগানো আছে ভাই, অরিজিনাল প্লে ডিভিডি লাগানো, সাউন্ড সিস্টেম করা আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন না ভাই এদিকে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, অল অটো ভাই, ওই তো অল অটোই আসছে।
এই যে অল অটো। আচ্ছা
গাড়িটা একদম মানে চমৎকার রাখছে ভাই গাড়িটা, কোনো
আচ্ছা, কামাল ভাই thank you very much আমাদের সাথে থাকার জন্য। কামাল ভাই আসলে প্রাইসটা জিজ্ঞেস করছেন, কামাল ভাই আমরা প্রাইসটা বলে দিব। সজীব স্যার ভাই ময়মনসিংহ থেকে, সজীব ভাই কেমন আছেন জানাবেন, মাঝে মাঝে মিস করি আপনাকে।
অবশ্যই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আরাফাত হোসেন ভাই আমাদের সাথে আছেন, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। হুমায়ুন আহমেদ ভাই আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে business99 সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে পুশ, এই যে পুশ বাটনটা আমরা একটু দেখিয়ে দিই।
মোহন ভাই গাড়ি স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে।
গাড়ি কিন্তু অলরেডি স্টার্টে চলে আসছে, ঠিক আছে।
এই যে আমি এসি দিলাম ভাই, মিটারটা একটু দেখেন, মিটারটা দেখেন, আমার কথা কাজে কি মিল আছে কিনা।
এসি দিছেন?
হ্যাঁ এই যে এসি দিছি, এই যে ভাই একে আছে ভাই,
এসি আসতে হালকা হালকা, এই যে বাড়তেছে, এই যে বাড়তেছে, এ শুরু হয়ে গেছে গা ভাই, এসি খেলা কিন্তু শুরু হয়ে গেছে।
এই যে ভাই হ্যাঁ এসি দেখেন আলহামদুলিল্লাহ, এসি নিয়ে আপনার ভাই এই যে ব্যাক ক্যামেরা সবকিছু ইনস্টল করা আছে মোহন ভাই। হ্যাঁ back camera, হ্যাঁ এই যে ভাইয়া,
আচ্ছা, TV back camera complete. আচ্ছা, টিভি ব্যাক ক্যামেরা, ওই যে ব্যাক ক্যামেরা, এই যে দেখছেন।
এই যে ভাই ব্যাক ক্যামেরা, গাড়ির সাথে সবকিছু ভাইয়া, গাড়ির সাথে সবকিছু। মোহন ভাই একটু এদিকে আসেন আমি দেখাই।
আচ্ছা, এটা মাইলেজটা দেখাতে পারবো রহমান ভাই?
এই যে ভাই, এই যে দেখেন মাইলেজটা,
আমি কি দাঁড়ান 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 রহমান ভাই, আমি দাঁড়ান, আমি আসতেছি।
একটু দেখেন মাইলেজটা,
লাইভটা সবাই শেয়ার দেন, আমাদের সাথে থাকেন, পাশে থাকেন। আমরা ব্যাক ক্যামেরাটা দেন ভাই, বড় ভাই, এই যে ব্যাক ক্যামেরাটা।
ব্যাক ক্যামেরা দিলাম।
প্রাইস কত? হ্যাঁ ভাই, একটু প্লিজ একটু অপেক্ষা করেন ভাই। আমরা এই যে পিছনে আমরা এই গাড়িটা কিন্তু দেখাইছি কিছুক্ষণ আগে, দেখছেন? ওই গাড়িটা আমরা এখন এই যে ব্যাক ক্যামেরাটা দেখেন, আলহামদুলিল্লাহ কমপ্লিট আছে। এবং মাইলেজটা বলছিলাম যেটা, মাইলেজটা এটাকে লক করা আছে একটু।
হ্যাঁ মাইলেজটা ভাই এই যে এদিক দিয়ে দেখেন ভাই, একটু এদিকে এসেন, এই যে ভাই মাইলেজটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি অসুবিধা নেই, লক করতেছি। এই যে কত বলছে ভাই? 68 না?
জি
এই যে 68,430
কিলো চলছে ভাইয়া, একদম জেনুইন ভাই এটা।
অথেন্টিক। এই যে 68,430, এই তো ভাই
হ্যাঁ অরিজিনাল একদম ভাইয়া, অরিজিনাল ভাইয়া।
একটা অথেন্টিক, এটা অরিজিনাল
জি আপনি এসিটা দেখেন না মমিন ভাই কি ঠান্ডা ভাই,
ভাই। হ্যাঁ এখন ঠিক আছে, এখন তো আর আমার বেরিয়ে ইচ্ছা কথা। এই দেখেন, এই যে আমার হাতে গাম দেখা যায়,
প্রতিটা বিট সুইচ অরিজিনাল ভাইয়া। এই দেন যে ভাই গ্লাস নামাইছি,
এই
এই যে ভাই গ্লাস নামাইছি উঠাইছি।
অটো অটো অটো,
এই যে ভাই লুকিং গ্লাসটা দেখেন, এই যে ভাই লুকিং গ্লাসটা অফ হইলো, এই যে ভাই অন করলাম, ঠিক আছে।
ও
এই যে ভাই রুম লাইটটা দেখেন আলহামদুলিল্লাহ কি ফ্রেশ। এই দেখেন ভাই গাড়ির সাথে এসি সিলিংগুলো দেখছেন মোহন ভাই, সিলিংগুলো একদম অরিজিনাল আছে ভাই, গাড়ির সাথে এগুলি সব কিছু বাড়াইছি।
ফুল রেডি করি একবারে।
হ্যাঁ ফুল রেডি পেয়েছি ভাই। এক ডক্টরের গাড়ি ছিল ভাই, হ্যাঁ ডক্টরের গাড়ি ছিল, উনি ওনার মানে ফ্যামিলির জন্য গাড়িটা কিনছিল, তো ওনারে বাইরে যাওয়ার দরকার ছিল, তার জন্য মানে হ্যাঁ ভাই আছে, আছে ভাই আছে
হ্যাঁ, আর এত বড় গোপন কথা, এটা তো আছে তো কিছু শেষ একবার মারেন দিই। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দেখছি মারছে ও।
ভাই। কি লেখা দেখছেন আপনি ভাই? আমি ইঞ্জিনের দিকটা দেখাই মোহন ভাই, আসেন ভাই।
হ্যাঁ চলেন ইঞ্জিনের দিকে।
জি
আচ্ছা ইঞ্জিন আমরা একটু দেখি। এটা সিসি হচ্ছে 1500, 1500 সিসি, চিন্তার কোনো কারণ নাই,
1500 ভাই, জি 1500 সিসি পাতে করে
চিন্তার কোনো কারণ নাই। আমরা প্রাইসটা বলে দিব ভাইয়া, একটু অপেক্ষা করেন। এটা পজিশন হেডলাইট, 25 স্টার, 1500 সিসি,
ভাই। দেখেন ভাইয়া একদম ভাই অরিজিনাল কন্ডিশনে আছে, গাড়ি স্টার্টে আছে ভাই, গাড়ি স্টার্টে আছে একদম, মোবিল এগুলো সব চেঞ্জ করা আছে ভাই, এগুলি 2 বছর কাজ ধরা, শুধু নিয়ে চালাবেন গাড়ি।
স্টার্টে কিন্তু মোবিল এয়ার ফিল্টার সব চেঞ্জ।
হ্যাঁ ভাই দেখেন এই যে সব অরিজিনাল আছে ভাই, গ্লাসের সাথে সব গাড়ির সাথে আছে ভাই আলহামদুলিল্লাহ, গাড়ির সাথে স্টিকার ভাই এগুলি সব।
হ্যাঁ গাড়ির সাথে না,
হ্যাঁ কোনো কিছু ইনস্টল করা নেই, বাম্পার বনাট কিছু ইনস্টল, সব সাথে যা আছে তাই দেখাইছি মনে হয়।
আচ্ছা, এই সে বিষয় নাকি?
জি ভাই,
এবং বাম্পারও তো করাই আছে দেখা যায় আপনি তো সামনে পিছনে বাম্পার এবং পুশ স্টার্ট, 1500 সিসি গাড়ি।
জি ভাই, বাম্পার করা আছে,
এই মুহূর্তে স্টার্টে আমরা আছে, দেখছেন, আমরা স্টার্টে রেখে আপনাদেরকে আসলে গাড়িগুলো দেখানোর চেষ্টা করছি।
এসি অফ করে। জি ভাই, গাড়ি স্টার্টে আছে।
তাহলে বুঝতেছেন যে গাড়িটা কতটুকু ফ্রেশ এবং কতটুকু স্মুথ। ভাইয়া তো একটু ডিটেলস আরেকবার।
মোহন ভাই, এটা মডেল হলো 2013, রেজিস্ট্রেশন হলো 2019, হাইব্রিড, 2 বছরের ব্যাটারি আমি গ্যারান্টি দিয়ে দেবো। নাম ট্রান্সফার সহ আমার 12.5 লাখ টাকা দিতে হবে ভাই। নাম ট্রান্সফার আমি করে দেবো, 12.5 লাখ টাকা দিতে।
এই কথা কিন্তু আমার বলেন না রহমত ভাই, এই আপনার এই সমস্যা, মানে নাম ট্রান্সফার করে দেবো নাকি প্রায় 40,000 টাকা লাগবে না?
হ্যাঁ ভাই, এখন করে দিলাম। জি, নাম ট্রান্সফারে যাবে ভাই। জি, এটা আমি করে দেবো ভাই 12.5 লাখ টাকা।
40 থেকে 35, 35, 40। আচ্ছা,
নাম ট্রান্সফার করে দেবো 12.5 লাখ টাকা।
12.5 লক্ষ টাকা ফ্রি, ফ্রি।
জি, নাম ট্রান্সফার করে দেবো ভাই। জি ভাই, 2013 মডেল, রেজিস্ট্রেশন 2019 গাড়িটা।
12 লক্ষ 50, 12.5 লক্ষ না দিয়ে 12 লক্ষ 50 দিলে না,
জি ভাই, হ্যাঁ 12 লক্ষ 50 দেন, তাও কোনো অসুবিধা। ওই একটাই, ওইটাই যেটা আমি ইংলিশে বলছি আপনি বাংলায় বলতেছেন, এটা
12 লক্ষ 50 আর থেকে 12.5 লক্ষ টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, পেপারস কমপ্লিট পাবেন, এসি কমপ্লিট পাবেন এবং সামনে পিছনে গ্লাস, লাইট, পুশ স্টার্ট এবং চাকাগুলো অলমোস্ট প্রায় 6 থেকে 7 মান্থ ইউজ করতে পারবেন।
জি সব
আর এই একবার দাম আমরা দিলাম আজকে 12 লক্ষ 50 এবং নাম ট্রান্সফার, নেম ট্রান্সফার সম্পূর্ণ ফ্রি।
50 ভাই, সহ সহ ভাই, ফ্রি ভাই।
ওকে, আচ্ছা, এরপর আমরা আসি রেড, এটার
জি ভাইয়া, এটা আমার নিজের পার্সোনাল গাড়ি চালানো হয়েছে, অনেকদিন চালাইছে, এখন বিক্রি করে ফেলামু। এটার দাম চাচ্ছি 5,50,000 টাকা,
5 লক্ষ 50।
নাম ট্রান্সফার সহ ভাই। এটাও নাম ট্রান্সফার সহ 5,50,000 ভাই, কোনো কাম নাই ভাই, পেপার আপলোড পাবেন, নাম ট্রান্সফার করে দেবো 5,50,000।
এ কি কর ভাই, দেখো 5 লক্ষ 50 নাম ট্রান্সফার ফ্রি।
জি জি
আচ্ছা, আমার এক ভাই জিজ্ঞেস করছে মনসুর আহমেদ ভাই, যে আমরা যে 12 লক্ষ 50 দিলাম, এই গাড়িটা কি ফিক্স কিনা প্রাইস?
জি ভাই, এটা ফিক্সড, নাম ট্রান্সফার সহ এটা ফিক্সড ভাই। এর থেকে ভাই মোহন ভাই, আমি বললাম তো শোরুম থেকে অনেক কমে পাচ্ছি, আপনারা শোরুম করে দেখেন যে কত টাকা দাম দেওয়া আছে 13 মডেলের গাড়ি, দেখি
আচ্ছা, ফিক্সড ভাইয়া, মনসুর ভাই ফিক্সড। কামাল ভাই, আপনি প্রাইজের ব্যাপারে কথা বলতে চেয়েছিলেন, আপনি অবশ্যই রহমত ভাইয়ের ফোন দিবেন। আর এই গাড়িটার ব্যাপারে যদি আমরা আরেকটু ডিটেলস বলতে চাই, এটা পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট এবং বডি কিট করা। হ্যাঁ, এই গাড়িটা অল ওভার ওকে এবং সিসি হচ্ছে 1331, 1331 সিসির একটা গাড়ি এবং সিসি হচ্ছে 1300, বাট আপনি মাইলেজ পেয়ে যাবেন প্রায় 1500 সিসির মতো, তাই না ভাই?
সব করা ভাই, সব করা। জি ভাই, কিন্তু 15 সিসির মতন মাইলেজ পাবে ভাই। জি ভাই,
আচ্ছা, এই গাড়িটা কেমন দেখেন, মানে অসাধারণ একটা গাড়ি, আমি এক কথা যদি বলি অসাধারণ। আর এই গাড়ির প্রাইস আমরা আজকে দিয়েছি অনলি 5,50,000 টাকা, এর মধ্যে নাম ট্রান্সফার সম্পূর্ণ ফ্রি।
50 ভাই। জি, মডেল 90 ভাই, এটা মডেল কিন্তু 94, রেজিস্ট্রেশন 97, 93 পর্যন্ত কিন্তু 100 আসছে, এটা 94-এর কিন্তু।
আচ্ছা, 94।
জি
আচ্ছা, যাই হোক, এই তো বিষয়।
জি ভাই,
আসেন এদিকে আসেন রহমান ভাই, একটু ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হলো মোহাম্মদপুর তাজমহল রোড, কিসোলার পিছন গলি, 14/5 আমার রুট নাম্বার। আমার ফোন নাম্বারটা 01300745211। আমি আরেকবার ফোন নাম্বারটা বলি, আমার নাম্বারটা হলো 01300745211। এটা হলো ফোন নাম্বার।
হ্যাঁ ঠিক আছে,
ভাই কেউ রাত্রে আমার বিরক্ত করেন না ভাই, আমি ফোনটা বন্ধ করে ঘুমাই, বুঝতে পারছেন?
কয়টার পরে?
মানে 10টা 11টা পর্যন্ত বিরক্ত করেন, তারপর আর বিরক্ত করেন না। অনেকেও আছে ভাই রাত 3টার দিকে ফোন দেয়, মানে ফাও পেঁচাল পারা যায়, পেঁচাল পারেন না ভাই। আইসা সরাসরি গাড়ি দেখেন, আমি যে দাম চাইছি আলহামদুলিল্লাহ যদি এরকম যদি হয় অবশ্যই অবশ্যই আমার থেকে গাড়ি নেবেন। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।